হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। চলে আসলাম লাইভে। আসা মাত্র এতগুলো হার্ট পেলাম, খুব ভালো লাগলো কিন্তু। এতগুলো উড়ে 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 হার্ট চলে আসলো। So I need that heart right now, that's true. ওয়ালাইকুম আসসালাম। রিয়া হক আপু কেমন আছেন? আয়েশা হোসেন লিখেছেন হাই আপু, হ্যালো। সোহানি আপু লিখেছেন হ্যালো বিউটিফুল আপু, হ্যালো। কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, বাসায় আছেন, অফিসে আছেন, কে কোথায় আছেন বলেন। আমার অবস্থা খুবই খারাপ, আমি দৌড়ের উপরে। আচ্ছা, সো কালকে রাতে আমাদের লেট নাইটে খুবই সুন্দর ব্যাগের প্রথম লাইভ হয়েছে, আলহামদুলিল্লাহ। সো রেসপন্স ওয়াজ হিউজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে সুন্দর কালার, তাই না আপু? আছে খুবই সুন্দর একটা সিলেক্টিভ, আমি হচ্ছে গিয়ে মানে ঘাড়ারা সেট দেখাবো। জাস্ট তিনটা সিলেক্টিভ কালার, তিনটাই সুন্দর, তিনটাই দেখাই দিব, ইনশাল্লাহ নিয়ে নেবেন। সেদিন আমি দেখাইতে চাই নাই এটার একটা স্নিক পিক, বাট এটা আমার Mirpur Showroom থেকে এটা রিভিল করে দিয়েছিল আপনাদের সামনে। কালকে থেকে পরশুদিন থেকে আমরা মেসেজ পাচ্ছি, শোরুমে এসে বলতেছে আপু কখন লাইভ করবেন, কাজ একটা ঘাড়ারা থেকে নিব। আমি কালকে লাইভ করতে চাইছিলাম, বাট কালকে যেহেতু ব্যাগ নতুন নতুন চলে আসছে, I was too excited to do the live, so that's why আমি কালকে ব্যাগেরই লাইভ করে দিচ্ছি, না হলে আমি এটা করে দিতাম। সো ব্যাপার না, কালকে রাতে ব্যাগের লাইভ করেছি, এখন এটা করে দিচ্ছি। সো খুবই সুন্দর একটা ঘাড়ারা সেট এখন আমি দেখিয়ে দিব। আর এরকম একটা পাকিস্তানি একটা স্টিচ কালেকশন করলে হাতে একটা গাজরা তো বানতে হয়, তাই না? মানে মনে হচ্ছে গাজরা ছাড়া ড্রেসটা ইনকমপ্লিট, এরকমই মনে হচ্ছে। সো ইদানিং যতগুলো গাউন দেখালাম, যতগুলো ঘাড়ারা সারারা দেখালাম, এরকম হো আমি বাসায় পরে স্যান্ডেল পরে চলে আসলাম। স্যান্ডেলটা একটু চেঞ্জ করতে হইতো, চেঞ্জ করে ফেলবো, এক্ষুনি করে ফেলতে পারবো, থামে এক্ষুনি আমি চেঞ্জ করে ফেলতে পারবো। ইদানিং এত ফুটফাট করে লাইভে আসা হয়, সব প্রিপারেশন থাকে, হ্যাঁ। সো আমি একটা সুন্দর একটা যুক্তি পরে ফেললাম। তো সুন্দর একটা জুতি আমি পরে ফেললাম, দেখেন কি সুন্দর। এটার সাথে জুতি টাইপেরই বেশি সুন্দর লাগে, তাই না? ঘাড়াটা সারাটার সাথে একটু মাটিতে ঝুলবে, হ্যাঁ, প্যান্টটা একটু সুন্দর করে মাটিতে একটু মাটি মানে ছুঁই ছুঁই করবে, সাথে একটু ভেতর থেকে জুতি দেখা যাবে, এটার সাথে জুতি সুন্দর। সো যাই হোক, বেশি সময় নিব না, খুব তাড়াতাড়ি। খুবই সুন্দর, আল্লাহ 499 জন, 500 জন জয়েন করে ফেলেছে। সো আমি হচ্ছে একদমই সময় নিব না আপু। খুবই সুন্দর, এটার মধ্যে তিনটা কালার পাবেন, আমি দেখিয়ে দেবো এখনই। সো প্রাইস আছে এগুলোর 7000 করে, একদম স্টিচ, হ্যাঁ, খুবই সুন্দর একটা ঘাড়ারা। এবং এটার কাছে আমার ভালো লাগছে কি, এটা প্যান্টের ঘেরটা এত সুন্দর, প্যান্টের ঘেরটা খুবই সুন্দর, একদম হীরামান্ডি স্টাইল, পুরা হীরামান্ডি, হ্যাঁ, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে ঘেরটা দেয়া এবং জামার মধ্যে যে লাক্সারি ওয়ার্কটা করা আছে আপু, খুবই সুন্দর। গত ঈদে এরকম একটা এসেছিল, তো এই ঈদে ইনশাল্লাহ এরকম একটা খুবই সুন্দর আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। সো যার কাছে যেটা ভালো লাগবে হয় আছে কোড দিয়ে অর্ডার করবেন, অথবা হচ্ছে গিয়ে কি করবেন বলেন তো, ইদার আপনারা কোড দিয়ে অর্ডার করবেন অথবা স্ক্রিনশট দিলেও হবে, কারণ তিনটা একদম তিনটা তিন রকম কালার। ওকে, কালকে গুজেল পাই না, আহারে সোনা। আচ্ছা আপু আপনার আচ্ছা লাইলা লিখছে টুম্পা আপু I miss bags life, allergic রিয়াকশনের terrible sick, injection দিয়েছি, কিপ ইন। আরে সোনা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। ডাক্তার আমার সুন্দরী ডাক্তার, তুমি হচ্ছে কি অসুস্থ থাকলে তোমার ভালো লাগে না। লাইলা তুমি তাড়াতাড়ি সুস্থ হও সোনা, তাড়াতাড়ি সুস্থ হও। আচ্ছা তো এই হচ্ছে কি ব্যাপার আপু, Jewellery লাইভ একদম টানা শুরু হবে, যখন শুরু হবে তখন বিরক্ত হয়ে যাবেন, বলবেন আপু খালি টানা Jewellery লাইভ করতেছেন কেন। সো এখন আমার মনে হয় আমি শুরু করে ফেলি, আমার পরা কালারটা দিয়ে শুরু করি। সো আমি যেটা পরেছি এটা টোটাল আপনারা তিনটা কালার পাবেন। আমার পরা একটা খুবই সুন্দর একটা সুইট পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এখন খুব এবার খুবই ট্রেন্ডিং এ আছে, আমাদের যতগুলো স্টিচ কালেকশন আসছে সেই কালারটা সবার আগে সোল্ড আউট হয়ে যাচ্ছে। সেটা কি কালার বলেন তো? সেটা হচ্ছে সুন্দর একটা সলিটারি সিলভারি একটা অ্যাশ কালার। হ্যাঁ, সো তিনটা তিন মেরুর কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগবে। আপু ব্যাগের আরো শিপমেন্ট আসবে ইনশাআল্লাহ, ব্যাগ মিস করেছেন মন খারাপের কিছু নাই, যখন ফার্স্ট শিপমেন্ট যখন নেমে গিয়েছে ইনশাআল্লাহ আরো শিপমেন্ট আসতে থাকবে। আমার তো বিশ্বাস ঈদের আগে অ্যাটলিস্ট 2-3টা তো শিপমেন্ট নামারই দরকার, অ্যাটলিস্ট আরো 2টা শিপমেন্ট তখন নামবে ইনশাআল্লাহ। আপু আমি জানি কালকে ব্যাগগুলো যারা দেখেছেন সবার খুবই পছন্দ হয়েছে, আমি তো জানি ইনশাআল্লাহ, এতটুকু বিশ্বাস তো আছে যে আমার পছন্দের উপরে আপনাদের পছন্দ মেলে আর কি। হ্যাঁ, সো আল উমায়ের খুবই সুন্দর আপু একটা স্টিচ গারারা সারারা আমি একটা দেখাচ্ছি। আমি যেটা পরেছি আপু আমি সেটা দিয়ে শুরু করি। প্রত্যেকটা তিনটা করে সাইজ পাবেন, এস এম এল, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। তো যার যেই সাইজ লাগবে সে সেই সাইজে হচ্ছে গিয়ে অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ আপু ঘাড়ারা সারারা আপু নর্মালি একটু কম স্টক আসে, সবসময় অনেক বেশি বাল্ক স্টক আসে না, কারণ আপু এগুলো বুটিক ড্রেস, বুটিক ড্রেস দেখা যায় আপু একটা ড্রেসে আসলে চাইলে আমি 50 জনকে দিতে পারবো না, সেই জন্যই সাইজ ওয়াইজ আসে, যার যেটা লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে না নিলে দেখা যায় যে একটু ঝামেলা হয়ে যায় আপু, শেষ হয়ে যায়, হয়তো পছন্দের কালার বা পছন্দের সাইজটা শেষ হয়ে যেতে পারে। সো এই জন্য কি করতে হবে একটু বলেন তো, একটু ফাস্ট অর্ডার করে ফেলতে হবে যদি আপনি ডিসিশন লক করে ফেলেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে প্যান্টটা বেসিক্যালি এরকম হবে। সো এই যে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, থামেন সুন্দর হইলো না তো, ও মা। আচ্ছা আমি প্যান্টটা এইভাবে ধরি, কষ্ট পাবেন আপনারা, হ্যাঙ্গার করতে পারতেছি না আপু, একা একা ড্রেস দেখাচ্ছি না, সো একটু টাফ। আচ্ছা দেখেন নিচের দিকে খুবই সুন্দর একটা ঘাড়ারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো নিচের দিকে খুবই সুন্দর করে ঘাড়ারা পেয়ে যাচ্ছেন। অনেকে থাইয়ের কথা চিন্তা করেন আপু যে আমার থাইয়ে আটকে যাবে কিনা, আপু উপরেরটা একটু ওয়াইড অ্যাঙ্গেল রাখা হয়েছে যাতে করে যাদের একটু থাই হেভি কোনো সমস্যা যেন না হয়, এবং পরার পরে এত সুন্দর হয়ে সেট হয়ে থাকছে এবং স্কার্টের মতো হয়ে থাকছে, এটা ঘের অত্যন্ত বেশি, তো খুবই সুন্দর করে একদম ছড়িয়ে থাকছে। আমার কাছে এটা শেপটা খুবই পছন্দ হয়েছে। তো এটা দিয়ে দিলাম কোড নাম্বার 11। বাট এটা যদি আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন কোনো সমস্যা নেই, একটু সাইজটা লিখে দিবেন কোন সাইজটা চাচ্ছেন, এস এম নাকি এল। হ্যাঁ, সো পুরো প্যান্টের যে ঘাড়াটা আছে আপু সেটার মধ্যে পুরোটাতে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে। এখন আপনারা একটু কুর্তাটা দেখেন এটার আপু, এই পুরো কুর্তার মধ্যে একদম জারদোসি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, আলুমেরের খুবই সুন্দর ড্রেসগুলো আমি বলবো খুবই সুন্দর। সো মানে ৭,৫০০ ৮,৫০০ একটা হেভি একটা পার্টি ড্রেস কিনতে গেলে আনস্টিচে পড়ে যাচ্ছে। সো সেখানে 7000-এর মধ্যে একদম একটা পুরো ঘারারা সেট আপনার কি করা, একদম পুরো স্টিচ করা, মানে নিবেন আর পরবেন এরকম একটা অবস্থাতে আমি বলবো this is a very good deal. So এখন তো আপু অনেকের আবার বানানোর টাইমও থাকবে না, অনেকে টেলারে যেতে পারছেন, অনেকে স্টিচ ড্রেসে যাচ্ছেন। সো তাদের জন্য আমি বলবো ঈদে একদম সুপার একটা পার্টি ক্যাটালগ। সো এটা হচ্ছে কি এটা স্লিভসটা, আমার স্লিভসটা দেখেন খুব সুন্দর। সো এটা পুরো পুরো স্লিভসটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, নিচের দিকে এক্সট্রা প্যানেল আছে, লেস ওয়ার্ক আছে। সো খুবই সুন্দর করে এটা করা আছে। এটার কোড নাম্বার কত বললাম, কালারটা আপু তিনটা কালারই ফাটাফাটি লেভেলের সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 11। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটার আমি 7000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এবং এই ড্রেসের আমি প্যাকেজিং দেখাবো, ড্রেসটা কি সুন্দর করে একটা প্যাকেজিং এ এসেছে। এটা যদি আপনি কাউকে গিফট করতে চান, গিফটের জন্য it will be very good option. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম তাহলে আমি 11। সাইজ পাচ্ছেন তিনটা, S M L, S 38, M 42, L 46। আপু স্টিচ লাইভে যখনই ভিউ বেড়ে যায় আমার লিটারেলি হাইপার টেনশন শুরু হয় সত্যি। এই যে ভিউ বেড়ে 800 প্লাস প্লাস হয়ে গেছে, আমার কাছে টেনশন লাগে, কারণ স্টিচ লাইভের আপু হয় কি সাইজ থাকে তাই না, আর স্টিচ তো দেখা যায় আপু আনস্টিচের মতো এরকম করে, স্পেশালি বুটিকের ড্রেসগুলো, হ্যাঁ বুটিক টাইপের ড্রেসগুলো আপু এত তো কোয়ান্টিটি আনা যায় না, মানে এক একটা ড্রেস 50 পিস, হ্যাঁ 60 পিস, 40 পিস, এত তো থাকে না। সো তখন দেখা যায় যে আমার একটু টেনশন শুরু হয়ে যায়। সো এটার সাথে এই যে আমি ওড়নাটা খুব সুন্দর করে নিয়েছি। সো অল ওভার শিফনের মধ্যে আপু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নার মধ্যে খুবই সুন্দর করে আপনার কাটওয়ার্কের পার পেয়ে যাচ্ছেন, আমি একটু দেখাই দিই। সো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে কাটওয়ার্কের পার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পুরো ওড়নাটার মধ্যে আপু কাজ পাচ্ছেন। আল উমায়ের খুবই সুন্দর একটা ঘারারা সারারা সেট আমি দেখিয়ে দিচ্ছি, একদম মানে কি বলে শিফনের মধ্যে পাবেন, পরে এত মজা বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার তাহলে আমি বললাম 11, একটা ঘারারা সারারা সেট, প্রাইস হচ্ছে 7000 টাকা। S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন প্লিজ আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার 11, অথবা জাস্ট স্ক্রিনশট দেন, অথবা মিন্ট কালার লিখেন, যাহা মন চায় তাহা ভাবে আজকে অর্ডার করেন, কোনো প্রবলেম নাই, আমরা ইনশাল্লাহ আজকে বুঝে নিব। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 11। এটার আপনারা তিনটা সাইজ পাচ্ছেন, S M L, S38, M42, L হচ্ছে গিয়ে 46। তো আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে আপু অবশ্যই একটু ফাস্ট ফাস্ট সাইজটা মেনশন করে দিয়ে দিবেন, আদারওয়াইজ দেখা যায় পছন্দের কালার চলে গিয়েছে অথবা যেই সাইজটা আপনার দরকার সেই সাইজটা চলে গিয়েছে। সো এটা যেন না হয়, একটু ফাস্ট ফাস্ট আপু অর্ডার করে নেবেন। ড্রেসের ওভারঅল আউটলুকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর না? তো একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে। সেকেন্ড যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, প্রাইস আপু 7000 টাকা। টুম্পা আপু অনেকদিন পরে সোল্ড খেলাম, ব্যাগগুলো দেখলাম পেলাম না, দেরি করে আসছো, অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ছে। I am so sorry dear, কালকে ব্যাগ নামছে আপু রাতে, অনেক রাতে। যখন আমি পোস্ট করেছি তখন আমরা মাত্র ব্যাগের শিপমেন্ট খুলতেছি। আমার এই জায়গা যে কি অবস্থা ছিল, মানে আমি বলে বুঝাতে পারবো না। তারপর মনে হয়েছে যে আলাদা করে সেহরি খাওয়ার টাইম পাবো না, ডিনার করারও টাইম পাবো না, সো সেহরি ডিনার সব একসাথে করে তারপরে হচ্ছে কি আপু ব্যাগে লাইভে আসছিলাম। আর একটু আধা ঘন্টা আগে আসতে পারতাম, তারপর মুখ দিয়ে সাউন্ড বেরোতো না, দেখা যেত খালি বাতাস বেরোতেছে। ওয়াজ টু হাংরি, ইফতারের পর থেকে আর কিচ্ছু পেটে যাওয়ার চান্স পাইনি, কালকে এত কাজের প্রেশার গেছে আমাদের। সেকেন্ড কালারটা দেখেন, আমি এটা পরে লাইভে আসতে চাইছিলাম, বাট এটা আমার এখন একটু পড়তে ইচ্ছা করতেছে। এটা খুবই সুন্দর, এটা আমাকে ওরা পড়তে দেয় নাই, বলছে আপু প্লিজ, আপু প্লিজ, এরকম করে বলে ওরা। হ্যাঁ, সো আমার ছেলে মেয়েগুলো চায় না আমি এত সুন্দর একটা কালার পরে আসি। সো এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কি বলেন তো, কোড নাম্বার হচ্ছে গিয়ে 12। প্রাইস হচ্ছে গিয়ে কত বললাম এগুলো 7000 করে, একদম স্টিচ একটা ঘাড়ার আপু। তিনটা কালারই সুন্দর, আপনারা দেখেন তিনটা কালারই সুন্দর, যেটা যার কাছে ভালো লাগবে সে সেটার উপর হামলায় পড়বেন, কারণ স্টিচ ড্রেস তো আপু বেশি টাইম নিয়ে বানাইতে হবে না, ফিটিং খুবই সুন্দর ড্রেসগুলো। এই যে আমি এস সাইজটা, আচ্ছা আমার মতো যাদের বডি সাইজ আছে এস নিয়ে নেবেন, পারফেক্টলি একদম মানে কি বলবো সেট হয়ে যাচ্ছে, কোনো কিছু করা লাগবে না, খুবই সুন্দর করে এটা পারফেক্টলি একদম আপনার সেট হয়ে যাচ্ছে। যারা আমার বডি সাইজের আছেন চোখ বন্ধ করে 38 এস সাইজ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number 12, অথবা just screenshot then, that will do. So এটার হচ্ছে আপনারা তিনটা সাইজ পাবেন, S M L, S 38, M 42, L 46। So এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে দেখেন বুকের কাজটা খুব সুন্দর করে জারদোসিতে করা আছে, পান গলা দেওয়া আছে, পাশে খুবই সুন্দর করে কাজ করা আছে, নিচের দিকে খুবই একদম ফুললি লোডেড একটা ওয়ার্ক দেওয়া আছে, ভেরি ভেরি নাইস। এখানে হচ্ছে কি আপনার কি করা আছে বলেন, এমব্রয়ডারি সিকোয়েন্স লেস বসানো আছে, জয়েন্ট লেস দেওয়া আছে, ব্যাক পার্টে খুবই সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, যাতে করে ড্রেসটা আপনার কুর্তাটা খুবই সুন্দর করে সেট হয়ে থাকে, এবং স্লিভসটা খুবই গর্জিয়াস ভাবে, আমার স্লিভসটা যেরকম এটার স্লিভসটাও খুবই সুন্দর করে গর্জিয়াস ভাবে পেয়ে যাচ্ছে। এটার সাথে এটার ওড়নাটা দেখেন আপু, পুরো ওড়নাটা আছে, ড্রেস ওড়না পুরোটাই শিফনে পেয়ে যাচ্ছেন। কালারটা এত মিষ্টি একটা কালার দেখেন, জাস্ট গায়ে ধরলাম মনে হচ্ছে না একটা পুরো গোলাপ ফুল, তো সত্যি সত্যি একটা গোলাপ ফুলের মতো একটা কালার, it's really মানে ভেরি ভেরি সুইট একটা টোন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 12, অথবা screenshot then. This is a gharara set. তো খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এটা জাস্ট সাইজ অনুযায়ী অর্ডার করে সুন্দর মতো ঈদের দিন প্যাকেট থেকে বের করে পরে ফেলতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেন তো, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 12। প্রাইস হচ্ছে গিয়ে এটা 7000। এস এম এল তিনটা সাইজ পাবেন। কোনটা? আচ্ছা আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হুজুর আসছে, হুজুর আসছে, আর আমি যে আচ্ছা যাক, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম আমি 12। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম প্রাইস বলেন তো? 7000 টাকা। So delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে, code, size, address, contact number এটা সহ মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এটার আবার প্যান্টের কাজটা দেখেন আপু, ঘাড়ার নিচের পুরোটাতে আপনারা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এটার ঘাড়ার আবার স্টাইলটা দেখেছেন, পুরোটাতে খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি পুরোটাতে পেয়ে যাচ্ছেন। আর এখানে যেই মানে ইয়াটা থাকছে, কুচিটা থাকছে, সেটা তো আপনারা পাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 12, প্রাইস হচ্ছে কি এটা 7000। S M L তিনটা সাইজ পাচ্ছেন, S38, M42, L46। যার কাছে এটা ভালো লাগবে, code, size, address, contact number এটা সহ মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। আপু থাকবে না কিন্তু আপু এই ঘাড়াটা সারাটা সেট কালকেও যেমন একদমই নাই, কালকে ব্যাগওয়ালা ড্রেস সবাই মিস করেছেন। এখন মনে হয় কোড নাম্বার 5-এর জাস্ট এল সাইজ মনে হয় দুইটা আছে, বাকি সব শেষ আপু, সব শেষ। তো এগুলো থাকবে না আপু, এগুলো একদমই থাকবে না। এত সুন্দর ড্রেস, এত সুন্দর প্রাইসে আমি আপনাদেরকে বলতেছি আপু এগুলো থাকবে না। তো যারা লাইভে আছেন অবশ্যই যাদের লাগবে একটু কষ্ট করে আপু দেখে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে? তো চলে গেল হচ্ছে গিয়ে 2 নাম্বার কালারটা, কোড নাম্বার 12। আর এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে লং কত। আচ্ছা প্যান্টের লং তো আপু ফুল লেন্থে আছে একদম, মানে 41+ প্লাস পাবেন, যেহেতু গাড়াটা একটু এটা মাটির সাথে একটু মিশে মিশে থাকলে সুন্দর লাগে। আর কুর্তি যেটা আছে আপু, কুর্তির লেন্থ পেয়ে যাবেন 40, ঠিক আছে? কুর্তির লেন্থ পেয়ে যাবেন আপু 40++। তো সুন্দর করে কুর্তি তো না কুর্তা, সো কুর্তাটা লেন্থ পেয়ে যাবেন 40++। আর হচ্ছে গিয়ে আপনার যেটা হচ্ছে ঘাড়ার প্যান্টটা আছে, ঘাড়ার প্যান্টটা পেয়ে যাবেন আপু আপনারা কত বলেন তো 41++, যাতে করে সুন্দর করে একদম মাটির সাথে মিশে মিশে থাকে, ঠিক আছে? অর্ডার করেছে, মেসেজ সেন্ড করছে না, করে দিবে আপু, ইনবক্সে আছে সবাই। লং আপু আমি বলে দিলাম তো, এই যে লং বলে দিলাম। আচ্ছা থার্ড কালারটা দেখেন, এটা নিয়ে তো আমার কিছু বলার নাই, কয়েকদিন আমার এটা পরতেই ভয় লাগতেছে। হ্যাঁ, so ash colour, solitary ash colour, যেই ডিমান্ড, যেই ডিমান্ড। সো এটা তো আপু এটা কিছু পড়তে হবে, দেখতে হবে। আমি কালকে ব্যাগওয়ালা ড্রেসের এই যে এই কালারটা পরেছিলাম। This looks আপু তিনটা কালারই এত সুন্দর এবং এত গর্জিয়াস টোন, তো খুবই সুন্দর কালার টোনে পেয়ে যাবেন। আচ্ছা খুবসুরত আগেরটা সোল্ড আউট পেয়েছেন আপু, আমাকে একটু সময় দেন, পরেরটা আমরা মিলাইতে পারিনি, অনেক উল্টাপাল্টা করে আসছে। সো আমরা মিলাইতেছি আপু, এখন যদি মিলাই ফেলতে পারি ইফতারের আগে তাহলে ইফতারের আগে লাইভ, নাহলে ইফতারের পরে ইনশাআল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 13। সো বা এটার শুধু স্ক্রিনশট দেন তাহলেও চলবে। S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। So এটা হচ্ছে গিয়ে এটার ড্রেসটা গলার কাছে খুবই সুন্দর করে জারদোসি এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসের মধ্যে দেখেন আপু খুবই সুন্দর করে কাজ করা থাকছে, শিফলিক এমব্রয়ডারি থাকছে, নিচে সিকোয়েন্স এমব্রয়ডারি থাকে, খুবই সুন্দর। মানে ড্রেসগুলো এত সুন্দর করে করা, হ্যাঁ, স্পেশালি যাদের বাসায় টিনেজার বাচ্চা আছে একদম চোখ বন্ধ করে, এটা সব বয়সেরই মানুষের আপু, এটা কোনো সমস্যা না। কিন্তু কথা হচ্ছে যাদের টিনেজার আছে, হ্যাঁ, বা ভার্সিটি গোয়িং ছেলে মেয়ে আছে, একদম চোখ বন্ধ করে আপু ঈদের এরকম একটা সুন্দর একটা ড্রেস কিনে দিবেন, ওরাও পরে খুব মানে ভালো ফিল করবে, ফ্রেন্ডসদের সাথে ঘুরতে যাবে, দেখতেও সুন্দর লাগবে। হ্যাঁ, সো আল উমায়ের খুবই সুন্দর একটা আমি ঘারারা সেট দেখিয়ে দিচ্ছি। সো এটার সাথে ওড়নাটা পুরোটা শিফনে পেয়ে যাচ্ছে, ওড়নার সাইডে খুবই সুন্দর করে কাটওয়ার্কের পার করা থাকছে এমব্রয়ডারি। সো এখনকার বাচ্চা কাচ্চারা দেখা যায় সফট কালার লাভার বেশি হয়, আমরা একটু বয়স হয়ে গেলে আমরা দেখা যাচ্ছে ডার্ক টোনের দিকে চলে যাই, বাট ওরা হচ্ছে কি করে সফট কালারগুলো পিক করে ফেলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের শোরুমে যত এখন টিনেজ বাচ্চা কাচ্চা আসছে বাবা মার সাথে, সবাই বাবা মা সাথে লাল নাও, ম্যাজেন্ডা নাও, বেগুনি নাও, না নুড কালার, নুড টোন, হ্যাঁ, সো সব বাচ্চাগুলো দেখা যায় নুড টোন পছন্দ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার এই নিশান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 13। S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। So যার কাছে এটা ভালো লাগবে সে সেটার code, size, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনার দেখাচ্ছি আপনাদেরকে, সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটার ঘাড়ারা প্যান্টটা। সো সুন্দর করে থাই নিয়ে কোনো টেনশন নাই আপু, থাইয়ের কাছে যথেষ্ট ছাড়া আছে, কুচিটাও খুবই সুন্দর করে করা আছে ওয়াইড অ্যাঙ্গেলে, যাতে করে মানে ঘেরটা অনেক সুন্দর হয়, পুরো হিরামান্ডি স্টাইল। সো নিচের দিকে খুবই সুন্দর করে কাটওয়ার্ক পার করা আছে এবং এটার যে নিচের অংশটা আছে আপু, পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবে। হ্যাঁ, সো সিকোয়েন্সের কাজ করা পাবে আপু। এটার যে কুর্তাটা আছে, কুর্তার লেন্থ থাকবে আপু 40++, ঠিক আছে? কুর্তার লেন্থটা থাকছে আপু 40++, আর নিচে পুরোটাতে, কারণ এগুলো আপু অনেক বেশি বড় হলে তখন কিন্তু ঘাড়াটা সুন্দর লাগে না। সারারা অনেক লং কামিজের সাথে পরা যায়, বাট ঘাড়ারার জন্য অবশ্যই কিন্তু একটু শর্ট কামিজ হলে সুন্দর লাগে, যাতে করে প্যান্টের এখান থেকে, এই যে প্যান্টের এখান থেকে যে জিনিসটা আছে সেটা যেন সুন্দর করে একটু রিভিলিং হয়। এটা কিন্তু একদম মানে বেশি লং হলে তখন কিন্তু দেখতে সুন্দর লাগে না। সো ঘাড়ারার ক্ষেত্রে অবশ্যই কুর্তাটা একটু শর্ট হলেই দেখতে সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 13, S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number, এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটার সাথে এটার ঘাড়ারা প্যান্টটা, টোটাল তিনটা কালার দেখালাম। যার কাছে যেটা ভালো লেগেছে সে সেটার code, size, address, contact number এটা সহ মেসেজটা করে দেবেন। তাহলে তিনটা কালার দেখালাম, আমি যেটা পরেছি সেটার কোড নাম্বার ছিল হচ্ছে গিয়ে 11, মিষ্টি যে কালারটা দেখালাম সেটার কোড নাম্বার ছিল 12, আর সবার লাস্টে যে সলিটারি অ্যাশ সিলভার কালারটা দেখালাম সেটার কোড নাম্বার ছিল 13। সো আশা করছি যার যেটা লাগবে পছন্দের কালার টোনে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী অর্ডার করে ফেলেছেন, don't miss it. Selective gharara, so পছন্দ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, গতকালকে ব্যাগওয়ালা জামা আর আনবা আপু, গতকালকে ব্যাগওয়ালা জামার আরেকটা শিপমেন্ট আছে, বা ডিজাইন ওটা চেঞ্জ হবে, ওটার ডিজাইনটা আপু একটু চেঞ্জ হবে। হ্যাঁ, সো ব্যাগওয়ালা জামার আরেকটা শিপমেন্ট আছে, ওটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আসুক, আসলে আমি দেখিয়ে দিব। ওটা তো স্টিচ, খালি নিবেন, পার্সেল রিসিভ করবেন, ঈদের দিন পরে ফেলবেন, আর কোনো কিছু নেই। আপু আমি যেটা পরেছি এই জামার তিনটা কালার দেখালাম, এগুলোর প্রাইস হচ্ছে কি আপু 7000 টাকা, ঠিক আছে? সেটার প্রাইস হচ্ছে 7000 টাকা, একদম রেডি স্টিচ ঘাড়ারা। আপনারা তিনটা সাইজ পাচ্ছেন S, M, L, তিনটা কালার পাচ্ছেন, আমার পরা মিন্ট কালারটা, মিষ্টি কালার এবং হচ্ছে সলিটারি সিলভার কালার। সো তিনটা কালারের মধ্যে তিনটা সাইজ পাচ্ছেন S, M, L, যার যেটা লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। তাহলে এখন আমি আল্লাহ হাফেজ, আমি চলে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে সে সেটা অর্ডারটা প্লেস করে ফেলেন। আমরা যদি ইফতারের আগে খুবসুরাত যদি সেট করে ফেলতে পারি আপু ইফতারের আগে লাইভ, আর যদি ইফতারের আগে খুবসুরাত সেট করতে না পারি তাহলে ইনশাল্লাহ ইফতারের পরে পরে আমি লাইভে চলে আসবো, ঠিক আছে? সো লাইভ তো হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। সো <clears throat> লাগাতার লাইভ চলবে আপু। আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। আচ্ছা, how much delivery to Sylhet and how many days if I order? আপু ঢাকার বাইরে প্রথম কথা আপনার অর্ডার কনফার্ম হলে 24 ঘন্টার মধ্যে আপনাকে বিকাশ করতে হবে, ঠিক আছে? সো বিকাশ যদি করে দেন, আপনি যদি হোম ডেলিভারি চান আমরা হোম ডেলিভারিতে দিয়ে দেবো, সেক্ষেত্রে 3 থেকে 4টা দিন সময় লাগে। আর আমি এখন সাজেস্ট করবো আপু, যেহেতু ঈদের এখন একদম লাস্ট আওয়ার, সো হোম ডেলিভারিতে যেন না আপু, আপনার নিয়ারেস্ট যে সুন্দরবন থাকবে সুন্দরবন কুরিয়ারে দিয়ে দিবেন। আপনি যেদিন পেমেন্ট করবেন আমরা সেদিনই পার্সেলটা ডিসপ্যাচ করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে তার পরের দিন আপনি সুন্দরবন থেকে তুলে নিতে পারেন। কারণ হোম ডেলিভারিতে তো আপু একটু সময় লাগে, বাট আপনার সুন্দরবন যদি আপনি নিয়ারেস্ট সুন্দরবন দেন, আপনি জাস্ট পরের দিনই পার্সেলটা পিক করে ফেলতে পারবেন, এটা ভালো না? সেই জন্যই আপনার হচ্ছে গিয়ে আমি এখন সাজেস্ট করতেছি, যেহেতু 20 রোজা হয়ে গেছে, এখন আপনারা যারা পার্সেল নেবেন ঢাকার বাইরে আপু হোম ডেলিভারিতে যেন না, আপনারা হচ্ছে নিয়ারেস্ট সুন্দরবনের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে আপু আমরা ডেলিভারি চার্জ রাখি মাত্র 80 টাকা, যদিও কোনো পেজে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকার নিচে নেই, বাট আপু আমি অনেক বছর থেকে আপনাদের সাথে ডেলিভারি চার্জ আমি শেয়ার করে আসতেছি। ঢাকার ভেতরে আমি 50 টাকা রাখি, ঢাকার বাইরেও আমি 80 টাকা রাখি, অ্যাটলিস্ট আমার 120 টাকা ঢাকার বাইরে করা উচিত। বাট ইনশাল্লাহ আপু যতদিন আমাকে আল্লাহ তাআলা তৌফিক দিবে যে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আমি শেয়ার করে যাবো। বাকিটা দেয়ালে পিঠ থেকে গেলে তখন আর কিছু করার নেই, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আচ্ছা, ফুল পেমেন্ট করা আছে বাট ডেলিভারি অ্যাড্রেস নিয়ে ইস্যু আছে। তানিয়া রহমান আপু এখনই নক করেন, তানিয়া রহমান এখনই নক করেন। হ্যাঁ আপু, কোনো পেজ থেকে এখন পর্যন্ত গুল আহমেদ নেনি, শুধু তোমার কাছ থেকে নেবো বলে। ফারহান আলী খান আপু একদম আমি মন থেকে বলি, বোন হিসেবে বলি আপু, বোন হিসেবে বলি, কাস্টমার হিসেবে না। কাস্টমার হিসেবে বললে আপু আমার শোরুমে এখনো গুল আহমেদ আছে আপু, আমি আপনাকে দিয়ে দিতে পারি, কিন্তু নতুন গুল আহমেদ সুন্দর আমার চোখে আপু এখনো পড়ে না, যেটা আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো আমি আপনাদেরকে বলবো যেটা, যে গুল আহমেদ আপু বেস্ট একটা এনে দিই তারপরে নেন, বেস্ট একটা এনে দিই তারপরে নেন। ধানমন্ডি শপে অ্যাভেলেবেল না আপু, মাত্র এগুলো এসেছে। সো এখন আপনারা অনলাইন থেকে অর্ডার করেন, যদি শপে চলে যায় আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? শপে যা যাবে আপু আমি শখের স্টক আপডেট দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সো ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।